Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো দেখো, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের কীর্তনের মানে লাস্ট দিন, আজকে মহোৎসব। তো আজকে বাবলা অদ্বৈত পাটে পরিক্রমায় এসেছি আমরা। তো মহাপ্রভুকে নিয়ে এখন পরিক্রমা করব। আর দেখতেই পাচ্ছ এই যে বাবলা অদ্বৈত পাট, সীতানাথ পাট যেটা, তো সেখানে চলে এসেছি। এখন এখানে মহাপ্রভুকে মানে পরিক্রমা করানো হবে। পরিক্রমা করে তারপরে আবার মন্দিরে ফিরে যাব আমরা। প্রতি বছরের মতো দেখো এবছরও আমরা সবাই মিলে চলে এসেছি। আর এখানে এসেই দেখো প্রথমে একটু বাইরেটা ঘুরলাম, আর বাইরেটা ঘুরে তারপরে এই যে চলে আসলাম একে একে সবাই মিলে মন্দিরের ভেতরে। আর এখানে এসে দেখো সব মন্দিরগুলো একটু একটু করে ঘুরে নিলাম। আর এই দেখো মহাপ্রভুকে পরিক্রমা করা হচ্ছে সব মন্দিরে ঘুরে ঘুরে, আমরাও পেছনে পেছনে ঘুরে ঘুরে পরিক্রমা করে নিলাম। আর তারপরে এই যে সব মন্দিরগুলো একটু একটু করে ঘুরলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আর কদিন পরে মানে সীতানাথ পাটে সপ্তম দোল উৎসব হবে। তো দেখো এখানে প্যান্ডেল ট্যান্ডেল করেছিল। যাই হোক, আমরা মন্দিরটা পরিক্রমা করে তারপরে এই যে চলে এসেছিলাম আমাদের বারোয়ারি তলায়। তো এখানে দেখো মহাপ্রভুকে নিয়ে আসা হয়েছে। আর এখন মহাপ্রভুকে কিছুক্ষণের জন্য বিশ্রাম দেওয়া হবে। মহাপ্রভু রোদ্দুরের মধ্যে ঘুরে এসে এসে মানে অনেক ক্লান্ত হয়ে পড়েছে। এখন মহাপ্রভুকে একটু বিশ্রামে দেবে, তো সেই মানে ভোগ আরতির গান হবে। এখন একটু বিশ্রাম দেওয়া হচ্ছে। আর মহাপ্রভুকে দেখো নিয়ে এসে জল মিষ্টি খাওয়াবে। আর ওখানে যা যা নিয়ম কাজ করার তাই তাই করছে। আর এখন আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করে আসবো, কেননা ভোগ আরতি হতে হতে পুরো সন্ধ্যা লেগে যাবে। তো চলো দেখে নিই।
আরতি করে সীতা দেবী,
আরতি করে সীতা দেবী,
আরতি করে সীতা দেবী।
ওরে ধূপ ধুনতি করে ধরি, আরতি করে সীতা দেবী।
দেখো ধূপ ধনুচি করে ধরি, আরতি করে সীতা দেবী,
আরতি করে রে আমার প্রভুর বদনে হেরি হেরি আরতি করে রে।
আরতি করে রে। আমার প্রভুর বদনে হেরি হেরি আরতি করে রে।
যাই আরতির বলি হারি আরতি করে রে।
আমার গাই আরতি বলি হারি আরতি করে রে।
ও পঞ্চতত্ত্বের বদন হেরি আরতি করে রে।
ও পঞ্চতত্ত্বের বদন হেরি আরতি করে রে।
এ নয়নে নয়ন দিয়ে আরতি করে রে।
নয়নে নয়ন দিয়ে আরতি করে রে।
আমার গোপাল বদনে হেরি হেরি আরতি করে রে।
ও গোপাল বদন হেরি হেরি আরতি করে রে।
আরতি করে রে।
আরতি করে রে।
রে গোপাল বদনে হেরি হেরি আরতি করে রে।
গোপাল বদন হেরি হেরি আরতি করে রে।
বলি নয়নে নয়ন দিয়ে আরতি করে রে।
দেখো নয়নে নয়ন দিয়ে আরতি করে রে, আরতি করে সীতা।
ধূপবাতি করে ধরি আরতি করে সীতা।
পঞ্চপ্রদীপ করে ধরি আরতি করে সীতা দেবী।
আবার কর্পূর বাতি করে ধরি আরতি করে সীতা দেবী।
কর্পূরবাতি করে ধরি আরতি করে সীতা দেবী।
আরতি করে রে আমার পঞ্চতত্ত্বের বদন হেরি আরতি করে রে।
আরতি করে রে পঞ্চতত্ত্বের বদনে হেরি আরতি করে রে।
যাই আরতির বলে হারি আরতি করে রে।
আবার গাই আরতি বলি হরি।
তো দেখতেই পেলে ভোগ আরতিতে আমরা সবাই মিলে কত আনন্দ করলাম। প্রতি বছরের মতো এবছরেও খুব আনন্দ করে কাটালাম। আর দেখতে দেখতে এই পাঁচ সাতটা দিন একদম কেটে গেল, হোলির দিন থেকে শুরু করে। আজকে খুব মন খারাপ করছে। আর দেখো আজকে যেহেতু শেষ মহোৎসব শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমাদের মানে সবাইকে একটু পরিবেশন করলাম, দেওয়ার পরে আমরা সবাই মিলে এখানেই বসে আছি। তো বাড়ি আর যেতে ইচ্ছে করছে না, যেহেতু এখানে কটা দিন কাটিয়েছি, তার জন্য দেখো বসে আছি এখানে সবাই মিলে একটু গল্প করছিলাম। আর ওই যে পেছনে ভোলানাথ বসে আছে, ওখানে মাইকে অ্যানাউন্স করেই যাচ্ছে। আর এ দেখো ছোটো খোকার কীর্তিটা দেখো, ও জল দিতে পারছে না, তবুও দেখো সবাইকে জল দিচ্ছে। আর বড় খোকা পাতা দিচ্ছে। আমি বলছি পাতা দিতে, কিন্তু ও পাতা দেবে না, জলই দেবে। ও এত বড় জগ ভর্তি করে জল সবাইকে দিতে পারে বলো তো? পাতা দিচ্ছি হবে না, ও জগে জলই দেবে সবাইকে। তো যাই হোক, আমিও কিছুক্ষণ পরিবেশন করলাম। পরিবেশন করার পরে আমরা এখন সবাই মিলে বসে আছি। আর ওই দেখো একটু একটু করে হাফ জগ করে জল নিচ্ছে, জল শেষ হয়ে গেলে আবার জল আনতে যাচ্ছে। যাই হোক, আমরা মালসা ভোগ দিয়েছিলাম, তারপরে এই যে মালসা ভোগ এনে রেখেছিলাম। আর আমরা সবাই মিলে বাড়িতে এসে সবাই মিলে মালসা প্রসাদটা ভাগযোগ করে খেয়ে নিলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আবার এক বছরের অপেক্ষা আমাদের এই মহোৎসবের। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।